কালীর তরফ থেকে কিছু গুরুত্বপূর্ন বার্তা রয়েছে আপনার জন্য, যা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি পুরোটা দেখুন, কাটবেন না, কেটে দেখলে ভিডিও কিন্তু বুঝতে পারবেন না, অনেক মেসেজ কিন্তু আপনি পাবেন না। তো চলুন শুরু করা যাক আপনার জন্য কি মেসেজ রয়েছে মা কালীর পক্ষ থেকে, মানে কিছু বার্তা রয়েছে যেগুলো আপনার জন্য। ভিডিওটি আপনার সামনে গেছে মানে হচ্ছে বার্তাটি আপনার জন্যই মা পাঠিয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক। আপনি বিগত অনেক দিন ধরেই পরিশ্রম করছেন এবং তার সাথে আপনি অনেক কিছু সমস্যার মধ্যে দিয়েও যাচ্ছেন, বাধার মধ্যে দিয়েও যাচ্ছেন, কিন্তু কিছুতেই দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনি বেরোতে পারছেন না। মানে ধরুন একটি সমস্যা আপনি পড়েছেন, সেই সমস্যাটা হতে পারে আপনার ফ্যামিলিগত, আপনার কাজের দিক দিয়ে হতে পারে, বা কিছু এমন ঝামেলা রয়েছে যেটা মনোমালিন্য হতে পারে আপনার ফ্যামিলির মধ্যে, বা আপনার কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে, আপনি যাদের সাথে যুক্ত রয়েছেন তাদের সাথে, সেটা যে কোনো কারোর সাথে হতে পারে। মনোমালিন্য, ঝামেলা, অশান্তি, এগুলো এক একটা তো সমস্যাই। তো এই সমস্যা থেকে আপনি দেখতে পাচ্ছেন মুক্তি কোনো মতেই আপনি পাচ্ছিলেন না, এদিকে আপনি পরিশ্রমও করছিলেন। তো সেক্ষেত্রে আপনার সময় বদলাতে চলেছে। মা কালী শুধু আপনাদের এটুকুই বলতে চান যে আপনি ভগবানের ওপর বিশ্বাস রাখবেন এবং নিজে যেরকম আপনি কাজকর্ম করছিলেন সেরম করুন, সবার সাথে যেরমভাবে কথা বলার বলুন, শুধু বাইরের কাউকে, পরিবার ছাড়া শুধু বাইরের কাউকে আপনি কি করছেন, আপনার কি এরপর স্টেপ হবে, কি স্টেপ আপনি নেবেন, সেসব নিয়ে আলোচনা কারোর সাথে করবেন না, কারণ আপনার শুভ সময় শুরু হতে চলেছে। এই যে শুভ সময়টা আপনার শুরু হবে, এটাই হচ্ছে আপনার সময়, যে সময় আপনি যে কোনো কাজ করুন দেখবেন সেটাতে আপনি সফল হবেন। হতে পারে আপনাকে একটু পরিশ্রম করতে হতেই হলো, কিন্তু আপনি দেখবেন সফল হবেন। আরেকটা জিনিসও এখানে দেখা যাচ্ছে যে আপনার পরিবারের মধ্যে কেউ একটি রোগ নিয়ে খুবই চিন্তিত, মানে আপনার পরিবারের মধ্যে এমন কেউ একজন আছেন যিনি রোগে আক্রান্ত এবং সেটি নিয়ে আপনারা খুব চিন্তিত। তো সেই চিন্তা করার কোনো কারণ নেই, সব কিছুই মা কালী আস্তে আস্তে দূর করে দেবেন, কারণ আপনার সময় শুরু হচ্ছে ভালো সময়, যেখানে আপনি চিন্তা থেকে মুক্তি পাবেন, আপনার জীবনে শান্তি ফিরে আসবে। যে সকল অশান্তিতে আপনি ভুগছিলেন, দারিদ্রতা, দুঃখ, কষ্ট সব কিছু থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। অবশ্যই মায়ের ওপর ভরসা রাখবেন, মা আস্তে আস্তে সব কিছু ঠিক করে দেবেন। আপনার সময় শুরু হতে চলেছে যেহেতু, জন্য আপনাকে কিন্তু প্রস্তুত থাকতে হবে। আপনার জীবনে কিন্তু নতুন কিছু আসার ইঙ্গিত রয়েছে। নতুন কোনো আপনি সুযোগ পেতে চলেছেন, সেটা কাজের ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন কিছু ক্ষেত্রেই হতে পারে নতুন সুযোগ। আপনি যেটি নিয়ে চিন্তা করছিলেন সেই চিন্তা এবার দূর হবে। মা কালীর আশীর্বাদ আপনার সঙ্গে সবসময় রয়েছে। সব কিছু বাধা বিপত্তি থেকে মা কালী আপনাকে বাঁচিয়ে রেখেছেন। আপনার ওপর অনেকের নজর ছিল, কুনজর, সেই নজর থেকেও কিন্তু আপনাকে মা কালী রক্ষা করেছেন এবং আপনি প্রচুর ধৈর্য নিয়ে নিজের জীবনটাকে এগোচ্ছিলেন। সে যতই অশান্তি থাকুক, যতই যাই থাকুক, ভগবানের ওপর বিশ্বাস রেখেছিলেন, ধৈর্য নিয়েছিলেন, সেই ধৈর্যে কিন্তু আপনি সফল হয়েছেন। তাই জন্যে কিন্তু মা কালী আপনার সাথে আপনাকে আশীর্বাদ দিয়েছে এবং সেই আশীর্বাদের জন্য কিন্তু আপনি এবার যে সকল কাজই করুন না কেন, যে কাজেই দেখবেন আপনি যাচ্ছেন, সেই কাজেই কিন্তু আপনি ভালো লক্ষণ দেখতে পাবেন। মানে কোনো কিছু খারাপের ইঙ্গিত তো থাকবেই না, বরং সেটি উল্টে আপনি দ্বিগুণ ভালোভাবে ফিরে পাবেন। আপনি যে পরিশ্রম আগে করেছিলেন সেই পরিশ্রমের দাম তো আপনি পাবেনই। তার সাথে আপনার যেহেতু শুভ সময়, বলে না শুভ সময় আসলে একটা মানে যেটা আপনি হয়তো আশা করেননি সেটাও আপনি পেয়ে গেলেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সময়টা কিন্তু ফিরতে চলেছে। আপনার জীবনের সব অন্ধকার কেটে গিয়ে আলোর একটি দিশা আসতে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট করে দিয়ে যাবেন আর অবশ্যই লিখবেন জয় মা কালী। ধন্যবাদ।